আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর মধ্যে সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে শনিবার সকাল সকাল একটা লাইভে আপনাদের সাথে একটু শেয়ার করব। কম বাজেট যাদের বাজেট 20 থেকে 12 থেকে 20 হাজার টাকার মধ্যে, আজকের সেই ল্যাপটপগুলো নিয়ে একটু কথা বলবো। তো প্রথমে দেখাবো একেবারে গতকাল যে শিপমেন্টটা আসছে, এই কার্টনটা আমরা এখন ওপেন করি নাই, এখন আপনাদের সামনে এই কার্টনটা ওপেন করে দেখবো এর ভিতরে কি আছে। তারপরে এক এক করে চেষ্টা করবো বাকিগুলো দেখানোর জন্য। আমি দেখি এটার ভিতরে কি আছে। এই এবার আমরা একটু দেখি এর ভিতরে কি আছে। আচ্ছা, একটা খুলি এখান থেকে। ও, সেই Dell 3190 টাচ, এটা কত সনের মডেল? 20। বন্ধুরা, এই যে ল্যাপটপটা দেখেন, আমি এক পিস বের করলাম। এটা হচ্ছে Dell latitude, সবার পরিচিত ল্যাপটপটা, এটা নতুন কিছু না, এটা সম্বন্ধে সবাই জানেন, চিনেন। Dell latitude 3190 touch 360 degree dual ক্যামেরার যে Laptop, এবং 20 সালের model, touch 360 degree dual camera. এই যে ল্যাপটপটা, এখানে কত পিস আছে? 20 পিস আছে। আপনারা এটা একটু সরাও দেখি, ওই জায়গাটা একটু খালি করো দেখি, আরো দু এক পিস বের করি। ও, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে না। এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, এটার মধ্যে পাবেন আপনি 8gb ram, 128gb ssd, 4GB graphics, সম্পূর্ণ টাচ স্ক্রিন, এবং এইভাবে আপনি 360 রোটেট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, যাদের চাহিদা আছে তারা কিন্তু এই মুহূর্তে আসলে 20 পিস আছে, 20 পিস থেকে বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা, আমরা আর একটা খুলি। চার্জার গুলা কই দিছে? হয়তো চার্জার ভিতরে আছে, নিচে বেরোবে।
আচ্ছা যাই, আমরা 3 পিস বের করলাম, একটু দেখলাম, সবগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন না। 2020-এর মডেল, এটা 2020-এর মডেল, এই যে মডেলটা হবে 2020 সালের মডেল। এই দেখতে পাচ্ছেন সবগুলাই ডুয়েল ক্যামেরা দেওয়া হবে, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics পাচ্ছেন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 রোটেট। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যারা যাদের চাহিদা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখ, আমি আর বের করতেছি না, সবগুলি একই মডেল হবে। এই 20 পিস আছে এখানে, যাদের দরকার তারা এসে এই মুহূর্তে বেছে বেছে নিতে পারবে। চার্জার এগুলা না, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই যে এই চার্জার আসছে না, চার্জার আলাদা আসছে। আচ্ছা ঠিক আছে, আর এই চার্জার তো সাথে পাবেনই। তো বন্ধুরা, এই যে ল্যাপটপটা দেখলেন, এই ল্যাপটপটা যারা নিতে চান এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, নিতে পারবেন 17,000 টাকা করে। 20-এর মডেল, 2020-এর মডেল, ডুয়েল ক্যামেরা দিয়ে নিতে পারবেন 17,000 টাকা করে। প্রাইসগুলো অবশ্যই ফিক্স থাকবে, 17,000 টাকা হলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আচ্ছা, আমি একটু ভিতরে বসি, আর অন্যান্য কি কি মডেল আছে 20,000 টাকার মধ্যে আমি একটু দেখাবো, আমি একটু বসে নিই। তো বন্ধুরা, আপনাদের আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল বাজার, নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। এর জন্য মাত্র 500 টাকা বুকিং করলে আপনি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন। কুরিয়ার অফিসে গিয়ে আপনি বাকি টাকাটা পরিশোধ করে আপনি Laptop ওখানে আগে যাচাই বাছাই করে দেখে বাকি টাকা পরিশোধ করার সুযোগ আছে। কাজে আপনি আসতে না পারলেও আপনি একই ফ্যাসিলিটিতে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আমরা কিন্তু কথা বলছিলাম এই যে এই ল্যাপটপটা নিয়ে, Dell latitude 3190, 8 GB RAM, 128 GB SSD, touch 360 degree. এটার দাম হচ্ছে 17,000 টাকা। ডুয়েল ক্যামেরা দিয়ে পাবেন, দুইটা ক্যামেরা থাকে। এগুলো কিন্তু বরাবর পাওয়া যায় এক ক্যামেরা, আমাদের কাছে চলে এসেছে ডুয়েল ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা দিয়ে আপনি এই মুহূর্তে আমাদের কাছে 20 পিসের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এরপরে যাদের বাজেট আরো কম, 12,000 টাকা যাদের বাজেট, তারা নিতে পারবেন এই Laptop Lenovo 100e। এটাও কিন্তু খুবই চমৎকার একটা Laptop Lenovo 100e। এটার মধ্যে 4 GB RAM পাবেন, 128 GB SSD, 2 GB graphics থাকবে, 12 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল কাজগুলো খুব স্মুথলি করা যাবে, MS Word, Excel, PowerPoint এই সমস্ত কাজগুলো সুন্দর মতো করা যাবে। এছাড়া যারা গ্রাফিক্স শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, ফটোশপ, অটোক্যাড, ডিজিটাল মার্কেটিং ইত্যাদি যারা শিখবেন তারা ওই ল্যাপটপগুলো নিতে পারেন। কাজ শেখার জন্য এগুলো একটা সুইটেবল Laptop. এটা আপনি নিতে পারবেন 12,000 টাকা। এবং এটা কিন্তু টাইপ সি চার্জার। এটা এত কম দামা ল্যাপটপের টাইপ সি চার্জার কিন্তু এই একটা মাত্র মডেলেই আপনি টাইপ সি চার্জার দেওয়া হয়, এছাড়া অন্য কোনো এত কম দামা মডেল কিন্তু টাইপ সি চার্জার হয় না। আপনি এই ল্যাপটপটা টাইপ সি চার্জার সহ নিতে পারবেন 12,000 টাকা।
আর যে Dell latitude 3190 যেটা আছে টাচ যেটা দেখলেন, এটা কিন্তু আবার নন টাচ ভ্যারিয়েন্ট আছে, এই যে হচ্ছে নন টাচ, এটাও Dell latitude 3190। এগুলো কিন্তু সবই 9 জেনারেশনের Laptop. এই যে Laptop টা, এটা হচ্ছে নন টাচটা, এটা 4 128 দিয়েও পাবেন আপনি, 4 180 দিয়েও পাবেন। 4 জিবি র্যাম 128 জিবি ssd দেওয়া হবে, আবার 4 জিবি র্যাম 180 জিবি ssd দেওয়া হবে, দুইটা ভ্যারিয়েন্টে হবে। আপনি যদি 4 128টা নিতে চান নিতে পারেন 12,500 টাকায়। আর যদি 4 180 নিতে চান দাম পড়বে 13,500 টাকা, অর্থাৎ 1000 টাকা দাম বাড়বে। 12,500 আর 13,500, 4 180 আর 4 128, দুইটা ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি নিয়ে নিতে পারবেন। আর এই যে ছোট ছোট যে Laptop আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ অনায়াসে ইনশাআল্লাহ তাআলা আপনারা পাবেন। ছোটখাটো কাজ করার জন্য, কাজ শেখার জন্য এই Laptop কিন্তু খুবই চমৎকার, বিজনেস সিরিজের খুব চমৎকার Laptop.
এখানে কমেন্ট করছে 32 থেকে 35 এবং 50-এর মধ্যে কালেকশন দেখা।
আর 32 থেকে 35 50-এর মধ্যে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি আসলে ভিডিওটা এই মুহূর্তে বলছি যে 12 থেকে 20-এর মধ্যে Laptop দেখাবো। তো আপনারা যারা আরো বেশি দামের Laptop নিতে চান সেগুলো তো অবশ্যই আছে, আপনার 10 gen, 11 gen, 12 gen এই সমস্ত Laptop যারা নিতে চান বা রাইজেনের প্রোডাক্ট নিতে চান সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা পরে হোয়াটসঅ্যাপে হোক বা সরাসরি কল, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের চ্যানেলটাকে সার্চ করলে আপনি পেয়ে যাবেন কি কি মডেল আমাদের কাছে আছে, কিরকম প্রাইসের মধ্যে আছে বিস্তারিত কিন্তু আমাদের Laptop ঘর বিডির ইউটিউব চ্যানেল আছে, ওখানে সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
আমার চ্যানেলে ভিডিও আছে।
তো বন্ধুরা আসেন, এখন তখন আবার দেখলাম হলো কি Dell 3190, এবারে দেখবো Dell 3300, 3310, 3310, Dell latitude 3310। এখানে একটা মজার ব্যাপার আছে, দেখেন আমি তিনটা Laptop ওপেন করি, তিনটা Laptop ই আপনাকে খুলে দেয়, তিনোটাই কিন্তু দেখতে শুনতে চেহারা সুরতে সব সেম, কোথাও কোনো পার্থক্য নাই। এই তিনটা Laptop দেখেন একই চেহারার, তিনোটা Laptop একই চেহারার। এই যে Laptop টা প্রথম দেখেন, এই তিনটা Laptop যে আপনি একসাথে দাঁড় করান তাহলে কিন্তু দেখতে একই রকম, তিনোটাই 8/256, কিন্তু তিনটার দাম কিন্তু এক না। আমার হাতে যেটা দেখতেছেন এই যে এই Laptop টা, এটা হচ্ছে সেলেরন প্রসেসর দিয়ে, সেলেরন প্রসেসর দিয়ে এটার মধ্যে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd থাকবে, 4 জিবি গ্রাফিক্স পাবেন এবং 13.5 ইঞ্চি ডিসপ্লে। যাদের ডিসপ্লেটা একটু বড় চাই কম বাজেটের মধ্যে, তারা এই Laptop গুলো চয়েস করতে পারেন। বাজেট কম কিন্তু ডিসপ্লেটা একটু বড় হইতে হবে, তাদের জন্য একটু খুবই সুইটেবল একটা Laptop. এই যে আমার হাতে যেটা দেখেন, এটার দাম হচ্ছে 17,000 টাকা। 8/256, 4 জিবি গ্রাফিক্স দিয়ে 13.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন 17,000 টাকা। এরপরে যেটা দেখব এখন যেটা আমার হাতে দেখেন, এটা হচ্ছে Core i3-এর 8 generation, Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics এবং 13.5 ইঞ্চি ডিসপ্লে। মডেল কিন্তু একই, 3310। এই ল্যাপটপের দাম হচ্ছে 19,500। তাহলে দাম বাড়লো কত? 2,500 টাকা। কেন বাড়লো? আগেরটা প্রসেসর হচ্ছে সেলেরন, আর এটার প্রসেসর হচ্ছে Core i3 8 generation. এটা Core i3, আগেরটা হলো সেলেরন, এই কারণে দামটা বাড়লো 2,500। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন। আগেরটা দেখছেন Core i3, এবার দেখবেন Core i5। মডেলটা কিন্তু একই, 3310। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 256, 4 GB graphics, 13.5 inch display, একই মডেল 3310। এটার দাম হচ্ছে 21,000 টাকা। তাহলে একই মডেল, 8 256 সবগুলোই, প্রাইস কত কত? 17, 19, 5, 21। তিনটা ভ্যারিয়েন্টের দাম তিন রকম আছে। কোয়ান্টিটি প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই এতক্ষণ আমরা দেখতেছিলাম Dell এর এই ল্যাপটপগুলো। এরপরে lenovo এটা 100 এটা করে শাকিল, lenovo 100 ই ল্যাপটপটা কই? ও এই যে, না না এটা না, এটা lenovo 100 আর একটা সুন্দর একটা Laptop মডেল আছে, ওটা একটু দাও তো। এরপরে দেখেন এই যে lenovo ThinkPad মধ্যে একটা খুবই খুবই চমৎকার একটা Laptop. এই ল্যাপটপটা একটু ওপেন করে দেখাই, আমি একটু চেষ্টা করি ওপেন করে দেখানোর জন্য। এই চার্জ থাকলে ওপেন করে দেখানো যাবে, চার্জ আছে কিনা জানি না। এটা হচ্ছে lenovo thinkpad, হ্যাঁ চার্জ আছে, Lenovo ThinkPad 11e, Lenovo ThinkPad 11e। এটা হচ্ছে 8 GB RAM পাবেন, 128 GB SSD, 4 GB graphics. এটা একটু ওপেন করলাম, এটা ডিসপ্লেটা খুবই চমৎকার একটা ডিসপ্লে, দেখেন একদম ফার্স্ট ক্লাস একটা ডিসপ্লে পাবেন, একদম ঝকঝকা তকতকা ডিসপ্লে পাবে। এই ল্যাপটপটার মধ্যে আপনি পাচ্ছেন 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics. দেখতে মনে হয় টাচ স্ক্রিন, টাচ স্ক্রিনের ডিসপ্লে যেরকম গ্লোসি হয়, এটা কিন্তু নন টাচ, তারপরও ডিসপ্লেটা খুবই গ্লোসি ডিসপ্লে হবে। খুবই সুন্দর একটা Laptop. এই ল্যাপটপটা যারা নিতে চান এটা নিতে পারেন আপনি 17,000 টাকায়। আগে যেটা দেখছেন এই যে টাচ, এটার দাম 17,000 টাকা, 8 128, এটাও 8 128, এটার দামও 17,000 টাকা। চাইলে আপনি এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন। মডেলটা বলে দিচ্ছি আবার, lenovo thinkpad 11e, 11e, এটা আপনি নিতে পারেন 17,000 টাকা। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওতে শুরু করার আগেই বলছি যে আমি শুধু কম দামের, যাদের যাদের বাজেট কম তাদের জন্য আজকে ল্যাপটপ গুলো দেখাবো।
তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। 21 দিন পর্যন্ত আপনি পাবেন ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop কিনে আপনি আপনার বাসায় নিয়ে 21 দিন পর্যন্ত আপনি চালিয়ে দেখার সুযোগ পাবেন। আপনি আপনার বাসায় 21 দিন পর্যন্ত আপনার মতো করে চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম হয় আপনি এসে ল্যাপটপটা চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। এছাড়া লাইফ টাইম পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন, অর্থাৎ যতদিন আপনার Laptop আপনার হাতে থাকবে ততদিন পর্যন্ত আপনি সার্ভিসটা ফ্রি পাবেন। তবে পার্টসের দরকার হলে পার্টসের মূল্যটা আপনাকে পরিশোধ করতে হবে। এছাড়া সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। আর আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে আমরা আপনাদেরকে প্রদান করব। তো বন্ধুরা, এবার আসেন বাজেটটা যাদের আর একটু যদি ভালো বাজেট হয় তাহলে আরো কিছু Laptop দেখাই, সামান্য বিশেষ সামান্য একটু উপরে যাবে। Lenovo thinkpad T470s, Lenovo thinkpad T470s, এটা হচ্ছে core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM দিয়ে 256 GB SSD, 4 GB graphics পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন 23,000 টাকা। আমি বিশেষ সামান্য উপরে যেগুলো সেগুলো দু একটা দেখিয়ে দিই। এটা হচ্ছে T470s, core i5 7 generation, 8/256, backlight, fingerprint সব সুবিধাই থাকবে, ক্যামেরা তো অবশ্যই থাকবে এবং প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ তাআলা সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। 23,000 টাকায় আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপরে যদি আপনি এসটাকে অ্যাভয়েড করেন, T470, ওটা দেখলেন T470s, আর এটা হচ্ছে T470, এগুলো হচ্ছে T470, এটাও core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 GB SSD থাকবে এবং 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একবার ফুল ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝায় তার সবকিছু এটাই পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যদি নেন এটার দাম আরো 500 টাকা কমবে। কত টাকা? 22,500 টাকা হলে আপনি T470টা নিতে পারেন 22,500 টাকায়। এরপরে আমরা দেখি, এরপরে আর কি দেখা যায়। এরপরে দেখেন Dell, না ডেলের মধ্যে দেখি এটা কি, Dell latitude 7480, core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 14 inch display পাবেন আর 4 জিবি গ্রাফিক্স পাবেন। এবং এগুলা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে 14 ইঞ্চি ডিসপ্লে যেগুলো, এগুলো চাইলে আপনারা কাস্টমাইজ করার সুবিধা আছে, অর্থাৎ র্যাম রোম এগুলো আপনি চাইলে বাড়ায় নিতে পারবেন। এই ল্যাপটপটা যারা নিতে চান এটার দাম থাকবে 21,500। Dell latitude 7480 আপনি নিতে পারেন 21,500 টাকা।
এরপরে দেখবো আমরা 7470, Dell latitude 7470। তো বন্ধুরা, যারা আমার লাইভে সংযুক্ত আছেন, তাদের যাদের অন্য কোনো মডেল চয়েস থাকবে, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অন্য কোনো মডেল নিতে পারবেন। আপনি যদি আরো আপডেট জেনারেশন Laptop চান, একটু হাই কনফিগারেশন চান, hp চান, lenovo চান, কোন কোন মডেল কার কি পছন্দ আছে, আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করে জেনে নেবেন। আর বন্ধুরা, আমাদের লাইভটা সাউন্ড স্পষ্ট আছে কিনা আমাদের কমেন্ট করে জানাবেন, যে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা বা শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই যে এখন যেটা দেখেন, এটা হচ্ছে Dell latitude 7470। এটাও core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd থাকবে, 4 জিবি গ্রাফিক্স পাবেন। এটার দাম হবে 21,000 টাকা। আগে দেখলেন 7480 21,500, আর এটা নিলে আপনি নিতে পারেন 21,000 টাকায়। এটার মধ্যে কিন্তু আপনি ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন, ক্যামেরা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট বোধহয় এটার মধ্যে নাই, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে। আর কন্ডিশন অবশ্যই ফুল ফ্রেশ পাবেন। আর চার্জ ব্যাকআপের ব্যাপারে আমি বলে দেই, চার্জ ব্যাকআপ আপনি যে ল্যাপটপই নেন, আমি আপনাকে 3 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিব। তবে এগুলো 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ আপনি ইনশাআল্লাহ তাআলা অনায়াসেই পাবেন। তবে আমাদের অফিসিয়ালি গ্যারান্টি থাকবে 3 ঘন্টা। কাজে চার্জ ব্যাকআপ নিয়ে আশা করি আপনাকে টেনশন করতে হবে না, আপনি 3 ঘন্টার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এরপরে দেখব কি, Dell latitude 5300। এটার দামটা একটু বেশি হবে, তবু আমি দেখিয়ে দিই। Dell latitude 5300, যারা একটু কনফিগারেশন ভালো চান এবং হ্যান্ডি Laptop যারা একটু ক্যারি করবেন, তাদের জন্য একটি খুবই চমৎকার একটা laptop Dell latitude 5300। Nano bezel দিয়ে যারা পছন্দ করেন, একদমই ন্যানো বেজেল, খুবই দেখতে খুব সুপার একটা laptop Dell latitude 5300, core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd থাকবে, 13.5 ইঞ্চি ডিসপ্লে, 4 জিবি গ্রাফিক্স পাবেন। এগুলো কিন্তু চাইলে আপনি কাস্টমাইজও করার সুযোগ আছে। এই ল্যাপটপটা আপনি নিতে পারেন 25,000 টাকা। 25,000 টাকা হলে আপনি নিতে পারবেন। কোনটা?
ওটা কার্বন 6।
এটা দেখলেন আপনি 5300, 25,000 টাকা। এরপরে lenovo thinkpad মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টটা x1 carbon, সেই x1 কার্বনটা আমি দেখি একটু।
ওইটা ওইটা নিচেরটা।
এটা না, এটা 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 এই যে x1 carbon. Lenovo thinkpad মধ্যে সবচেয়ে আকর্ষণ যেটা x1 carbon. আসলে অনেকেরই কেনার ইচ্ছা থাকলেও কিনতে পারেন না, কারণ এগুলো কার্বনের প্রাইসটা একটু বেশি, যার কারণে অনেকেই কার্বন সিরিজটা শখ থাকলেও কিনতে পারেন না, কারণ কার্বনের দাম অনেকটাই বেশি। তাদের জন্য আমরা দেব X1 carbon 6 generation, core i5, 8 GB RAM, 256 GB SSD থাকবে, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম এবং আইপিএস ডিসপ্লে। কাজে এই ল্যাপটপটা এই যে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। আমি একটু অন করে দেখাচ্ছি, দেখেন কারণ এই কার্বন সিরিজটা খুব একটা স্পেশাল সিরিজ। এখানে এগুলো ক্যামেরা ট্যামেরা সবকিছু স্পষ্ট দেখা যাবে একদম। আইপিএস ডিসপ্লে, খুব সুন্দর ক্যামেরা হয়, আমি দেখেন। আর এগুলা চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ অনেক ভালো থাকে, এগুলো 5 ঘন্টার উপর ইনশাআল্লাহ চার্জ ব্যাকআপ পাবেন। আমি একটু ক্যামেরাটা একটু দেখার চেষ্টা করি, এগুলো ক্যামেরা খুব সুন্দর থাকে, খুব স্পষ্ট ক্যামেরা দেখা যায়। দেখেন কত সুন্দর ক্যামেরা পাবেন আপনি। তো কম দাম ডিসপ্লে ল্যাপটপের মধ্যে তো সুন্দর ক্যামেরা সাধারণত খুব কম হয়। তো বন্ধুরা যাই হোক, X1 carbon core i5 6 generation এই ল্যাপটপটা যারা নিতে চান, আমরা কিন্তু একবারে ডিসকাউন্ট করে দিচ্ছি, কাজে আর দামাদামি করার সুযোগ নাই। 23,000 টাকা। X1 carbon core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারেন আপনি মাত্র 23,000 টাকা। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন, নিতে পারেন মাত্র 23,000 টাকায়। তো বন্ধুরা এতক্ষণ আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বললাম, আসলে আমি এমনিতেও দামাদামি করি না, দামাদামি করতে পারবেন না সেই সুযোগ আমি রেখে কথা বলি নাই। সবগুলোই প্রাইস ফিক্স থাকবে, কাজে আপনারা যার যেটা ভালো লাগবে, যার বাজেটে যেটা পড়বে আপনি চাইলে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আর কথা আর বেশি লম্বা করবো না, বেশি বাড়াবো না, আপনাদেরকে বেশি কষ্ট দিব না, শেষ করবো। তার আগে শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই, Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আপনাদের জন্য আরো একটা কিছু বিশেষ সুবিধা আমরা দিয়ে থাকি, সেটা হলো আপনি একটা Laptop কেনার পরে 3 দিন মাইন্ড চেঞ্জ অফার বলে এটাকে। আপনি যদি কোনো কারণে মনে হয় Laptop আমি চেঞ্জ করব, অর্থাৎ অন্য মডেল নিব, তাহলে কিন্তু আপনি 3 দিনের ভিতরে সেই সিদ্ধান্ত নিতে পারেন। কথার কথা, যেমন আপনি এই ল্যাপটপটা কিনেছেন আমার কাছ থেকে, 3 দিন পর আপনার মনে হলো যে না, আমি বাজেটটা বাড়িয়ে আমি অন্য মডেলটা নিব, আপনি নিতে পারবেন। এটাকে বলে মাইন্ড চেঞ্জ অফার। আপনি 3 দিনের মধ্যে এই সিদ্ধান্তটা <clears throat> নিতে পারেন যে আপনার এটা চেঞ্জ করে যদি অন্য মডেল নিতে চান, 3 দিনের মধ্যে আমার ল্যাপটপটা চেঞ্জ করে আপনি নিতে পারবেন। 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে কোনো একটা Laptop কেনার পরে যদি আপনার মনে হয় যে আমি ঠকে গেছি, আমরা আপনার কাছ থেকে ডাকাতি করছি বা প্রাইস অনেক বেশি নিয়ে ফেলছি, মানে একটা ল্যাপটপে যা নেওয়ার যা দাম থাকার কথা তার চেয়ে অনেক বেশি দাম আপনার কাছে নিচ্ছি, এটা যদি আপনার মনে হয়, আপনি যদি প্রমাণ করতে পারেন উইদিন 3 ডেজ, 3 দিন সময় দিলাম আপনাকে, আপনি এসে আমার Laptop আমাকে দিয়ে আপনি টাকা নিয়ে নিতে পারবেন। কাজেই আমি আশা করি আপনাদের ঠকার সম্ভাবনা নাই। তো এই দুইটা স্পেশাল অফার আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আর আরো একটা অফার কিন্তু আমাদের এই মাসে চলতেছে, যে 130 থেকে 150 পিস, 130 থেকে 150 পিসের মধ্যে যদি সেলটা হয়, তাহলে কিন্তু আমি আগের দুইটা ভিডিওতে বলে দিছি, এখনো বলে দিচ্ছি, আমরা একটা Laptop গিফট করে দিব। সেই ল্যাপটপটা কোনটা হবে? এই যে Dell latitude 3190 non touch যে ল্যাপটপটা দেখেন, এই ল্যাপটপটা আমি লটারি করে, অর্থাৎ যারা আমাদের ক্রেতা হবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, যার নামটা লটারিতে উঠবে তিনি এই ল্যাপটপটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তবে শর্ত হচ্ছে যে 130 থেকে 150 পিসের মধ্যে যদি সেলটা কমপ্লিট হয়। আমরা কিন্তু আমাদের টার্গেটে খুব বেশি দূরে নাই যে আমরা একটা বললাম আসলে দেওয়ার ইচ্ছা নাই, খুব বেশি করে টার্গেট নিলাম, আসলে আমরা দেব না, জাস্ট আকর্ষণ করার জন্য ভিডিওটা বানালাম। বিষয়টা কিন্তু এমন না, আমরা আমাদের টার্গেটের অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছি ইনশাআল্লাহ তাআলা, হয়তো আমরা লটারিটা করতে পারবো বলে বিশ্বাস। তো দেখা যাক কি হয়। তো আল্লাহ যদি ভাগ্যে রাখেন আমরা লটারিটা করতে পারবো এবং কেউ একজন ভাগ্যবান এই ল্যাপটপটা ইনশাআল্লাহ তাআলা হয়তো বা পেতেও পারেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। যাই হোক, অনেক কথা বললাম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।